Welcome student. পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে শিক্ষাশ্রী ও মেধাশ্রী স্কলারশিপ চলছে, সেই শিক্ষাশ্রী ও মেধাশ্রী স্কলারশিপের আওতায় আসার জন্য ছাত্রছাত্রীদের কি করতে হবে, এ একটি বড় প্রশ্ন। অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চাইছে যে কি করব বা ফর্মটি কোথায় পাবো। তাদের জন্য এই ভিডিওটি। ছাত্রছাত্রীদেরকে কি করতে হবে? ছাত্রছাত্রীদেরকে শিক্ষাশ্রীর জন্য এই ফর্মটি এবং মেধাশ্রীর জন্য এই ফর্মটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে। কোনো কোনো বিদ্যালয় থেকে আবার এই ফর্মটি দেওয়া হচ্ছে। এই ফর্মটি কিন্তু ছাত্রছাত্রীদেরকে ডাউনলোড করে নিতে হবে। কোথা থেকে ডাউনলোড করবে? আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই ফর্ম দুটি ডাউনলোড করার লিঙ্ক কিন্তু দিয়ে দেবো। তার আগে বলে রাখি, কারা এই মেধাশ্রী বৃত্তি আবেদন করবে আর কারা বা এই শিক্ষাশ্রী বৃত্তির জন্য আবেদন করবে। তাহলে মেধাশ্রী, মেধাশ্রীর জন্য আবেদন করবে হিন্দু বা মুসলিম ওবিসি ক্যাটাগরি, তারা কিন্তু এই মেধাশ্রীর জন্য আবেদন করবে। যে যারা মুসলিম ছাত্রছাত্রী তারা এই মেধাশ্রী না করে ঐক্যশ্রী স্কলারশিপ করলে ভালো হয়, কারণ মেধাশ্রীর থেকে ঐক্যশ্রী স্কলারশিপে কিন্তু টাকাটা একটু বেশি দেওয়া হয়। তাহলে যারা হিন্দু ওবিসি ছাত্রছাত্রী আছো তারা কিন্তু এই মেধাশ্রী ফর্মটি এখান থেকে ডাউনলোড করে নেবে। এই ফর্মটি কিন্তু বাংলায় লেখা রয়েছে। নতুন হলে এখানে নতুনে টিক মারতে হবে। পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যদি কখনোই এই স্কলারশিপের ফর্ম পূরণ না করে থাকো তাহলে এই নতুনে টিক মারবে। আর যদি এর আগের বছর এই স্কলারশিপের টাকা পেয়েছো তাহলে এই পুনর্নবীকরণ এটিতে টিক মারবে। এরপর এখানে ছাত্র বা ছাত্রীটির পুরো নাম দিতে হবে, পিতামাতা বা অভিভাবকের নাম এই ঘরটিতে বসাতে হবে, পুরুষ না স্ত্রী মারতে হবে, জন্ম তারিখ এখানে বসাতে হবে, একটি সচল ফোন নম্বর কিন্তু এখানে দিতে হবে। এরপরে এখানে স্থায়ী ঠিকানা এখানে দিয়ে দিতে হবে। এগুলো একবার দেখে পূরণ করে নিতে হবে। এগুলো পূরণ করার পরে এখানে এই যে তেরো নম্বরে পরিবারের বার্ষিক আয় মানে বছরে কত আয় সেটি এখানে দিতে হবে। এবার এখানে বাবা বা মায়ের স্বাক্ষর বা অভিভাবকের স্বাক্ষর করতে হবে। এখানে যে ছাত্রছাত্রীর এই ফর্মটি পূরণ হচ্ছে সেই ছাত্রছাত্রীর স্বাক্ষর বা সই এখানে করতে হবে। এরপরের দু নম্বর পেজটিতে যে যে কাজটি করতে হবে সেটি হলো আয়ের শংসাপত্র, এটি কিন্তু সই বা সিল করে আনতে হবে। কোথা থেকে আনতে হবে? এখানে অনেকগুলো নাম দেওয়া রয়েছে, যে সাংসদ, বিধায়ক, মিউনিসিপ্যাল কমিশনার, পৌর পিতামাতা, গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের সদস্য, অর্থাৎ এই যতগুলো নাম রয়েছে যেটি তোমাদের সবথেকে কাছাকাছি অবস্থিত, অর্থাৎ পঞ্চায়েতের প্রধান, তার কাছ থেকেও সইটা করে নিয়ে আসলে হবে। এখানে কিন্তু অবশ্যই সিল থাকবে। যিনি সই করছেন ওনার পুরো নাম পদনাম, অর্থাৎ তিনি কোন পদে আছেন, যে প্রধান না বিধায়ক বা সাংসদ যে পদে আছেন সেটি এখানে ঠিকানা তিনি বসিয়ে দেবেন, দিয়ে এখানে সিল সই করে দেবেন। আর বাকি এটা এটা বিদ্যালয়ে জমা দিলে বিদ্যালয়ের প্রধান এটি কিন্তু স্বাক্ষর করে নেবেন। শিক্ষাশ্রীর জন্য কিন্তু একই রকমভাবে এই ফর্মটি পূরণ করতে হবে। এই ফর্মের যে জায়গাটি রয়েছে এখানে একটি নির্দিষ্ট মাপের বা পাসপোর্ট সাইজের একটু ফটো এখানে আঠা দিয়ে লাগিয়ে দিতে হবে। এরপরে এরপরে এই যে ফর্মের দুটি পেজ, প্রত্যেকটি ঘর কিন্তু এখানে পূরণ করতে হবে। পূরণ করার পরে এর সঙ্গে তোমাদের আধার কার্ডের জেরক্স, জন্ম সার্টিফিকেটের জেরক্স, তোমাদের ব্যাংকের পাসবইয়ের জেরক্স এবং সচল ফোন নম্বর, এগুলো এই ফর্মের সঙ্গে পিন আপ করে তোমরা যে বিদ্যালয়ে পড়াশুনো করো সেই বিদ্যালয়ে কিন্তু জমা করতে হবে। ফর্মটি ডাউনলোড করার লিঙ্ক আবার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যে কোনো রকম স্কলারশিপ সম্পর্কে তথ্য এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। সকলেই ভালো থাকবে।